বাইকারদেরকে বঞ্চিত করে রাখা হলো, এটা মোটেই উচিত না। বাইকাররা তো রুট ট্যাক্স দেয়, তাই না? এমন যে বাইকাররা ট্যাক্স দেয় না। এত বড় একটা বাইকারদের সংখ্যা এত পরিমাণ যে এটাকে তো আপনি অস্বীকার করতে পারবেন না। আজকে আবার চলে আসলাম আপনাদের সঙ্গে গল্প করার জন্য। ঢাকায় আসি অথচ এ পর্যন্ত এখন আমার মেট্রো রেলে উঠা হয় নাই। অনেকদিন হলো মেট্রো রেল চালু হয়েছে, কিন্তু মেট্রো রেলে যে উঠবো সে সময় এবং সুযোগ কোনোটাই মিলাতে পারছি না। বাহ, দারুণ তো, বিজয় সরণির সিগন্যাল পাই নাই, রাস্তাঘাট বেশ ফাঁকা। গুড, রাস্তায় চাপ তো যথেষ্ট কমই মনে হচ্ছে। আহ, বলতে না বলতেই সিগন্যাল। সিগন্যালে বেশিক্ষণ সময় নেয় নাই, খুব অল্প সময় নিছে। আমার কাছে মনে হচ্ছে মেট্রো রেলটা চালু হতে অনেকটা গাড়ির চাপ রাস্তায় অনেকটা কমে গেছে, এরকম একটা ফিল আমার মধ্যে হচ্ছে। এই যে রাস্তাটা, এই রাস্তাটা তো এত দীর্ঘদিন কাজ চলছিল, এখন তো কাজ কমপ্লিট। মেরামতের জন্য কিন্তু রাস্তাটা অনেকদিন, এই রাস্তাটা অনেকদিন মানে জ্যাম ছিল। মেট্রো রেলের কাজ, তারপর flyover এর কাজ ইত্যাদি বিভিন্ন কাজের কারণে একদম জ্যাম লাগিয়ে থাকতো। আলহামদুলিল্লাহ কাজ শেষ হয়ে গেছে, এখন এরপর থেকে আর মোটামুটি জ্যাম নাই। লাস্ট যখন ঢাকায় আসছিলাম তখন অবশ্য আমি খুব সকালে রওনা করেছিলাম ঢাকা থেকে বের হওয়ার জন্য, যার কারণে তখন একদম ফাঁকা ছিল, যার কারণে সঠিক অবস্থাটা বুঝতে পারিনি ওই মুহূর্তে। আজকে আমার কাছে মনে হচ্ছে যে যথেষ্ট কম আগের চেয়ে। এখানে হচ্ছে এলিভেটর এক্সপ্রেস ওয়ের যে টোল প্লাজা এটা, কিন্তু বড় দুঃখের বিষয় যে এই এলিভেটর এক্সপ্রেস হাইওয়ে থেকে আমাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে, এটা খুব দুঃখজনক। ওই যে গাড়িগুলো উঠতেছে, এগুলো চলে যাচ্ছে হচ্ছে এলিভেটর এক্সপ্রেসওয়েতে। সুবিধা থেকে এই বাইকারদেরকে বঞ্চিত করে রাখা হলো, এটা মোটেই উচিত না। এটা খুবই দুঃখজনক যে আমরা কি দোষ করছি যে আমরা এলিভেটর এক্সপ্রেস হাইওয়ে আমরা ব্যবহার করতে পারবো না। বাইকারদের জন্য যতগুলো নিয়মকানুন করা হচ্ছে সবগুলা বাইকারদের ভালোর জন্য কোনো নিয়ম কানুন কোনোটাই হচ্ছে না, শুধু বঞ্চিত করে রাখা এই ধরনের শুধু আইন নিয়ম কানুন তৈরি করা হচ্ছে। বাইকারদের জন্য আলাদা লেন করে দিক, বাইকারদের সংখ্যা তো কম না, বাইকারদের সংখ্যা তো অনেক। বাইকাররা তো রুট ট্যাক্স দেয়, তাই না?
এমন যে বাইকাররা ট্যাক্স দেয় না। এত বড় একটা বাইকারদের সংখ্যা এত পরিমাণ যে এটাকে তো আপনি অস্বীকার করতে পারবেন না। অস্বীকার করার সুযোগ আছে? কোনো সুযোগ নাই। তাদেরকে নিয়েই চিন্তা করতে হবে, তাদের ভালো মন্দ সবকিছু বিবেচনা করে সবকিছু নিয়ম কানুনগুলো করতে হবে। এই যে এলিভেটর এক্সপ্রেস হাইয়ের রাস্তা, এই যে এদিক দিয়ে উপরে উঠে যাবে, কিন্তু এগুলো আমরা ব্যবহার করতে পারবো না। এটা হলো এয়ারপোর্ট থেকে যে টঙ্গীর রাস্তায় flyover গুলো হওয়াতে বেশ সুবিধা হয়েছে। এখন আর ওই জ্যামের জায়গাগুলো আটকে থাকতে হয় না, যাদের সরাসরি যাওয়া দরকার তারা flyover দিয়ে সরাসরি চলে যেতে পারে। flyover টা না থাকলে না হলে এই পর্যন্ত আসতে অনেকক্ষণ সময় লেগে যেত। বেশ অনেক ভালো হয়েছে flyover গুলো হতে, আর যথেষ্ট সময় কম লাগে। এই যে আবার flyover উঠতেছি, তো নয়তো নিচ দিয়ে গেলে মনে করেন অনেক জ্যাম থাকতো। ময়মনসিংহ সোজা জয়দেবপুর ডানে, ওইদিকে গেলে জয়দেবপুর ডানে, আর ওই দিক দিয়ে আমরা যাবো ময়মনসিংহ।